বাঘসিদ্ধ বামনের বিদিনে একদিনই দক্ষিণেশ্বরে রানী রাসমণির বাগান মা ভবতারিণীর মন্দির হয়ে উঠেছিল, আর সেই মানুষটা কিনা শাপ দিল।
তোর খুড়োর মুখেই আমি শুনেছি, তেনার দাদার মুখের কথা কখনো বিফলে যায়নি।
আচ্ছা খুড়ি, আমার খুড়ো কি এমন করেছিল গো? আমার খুড়ো কি এমন করেছিল যে তারে শাপ দিয়েছে? বলো না, কি করেছিল আমার খুড়ো?
বড় ঠাকুর তখন মায়ের প্রধান সেবায়েত ছিলেন। সেবারে তেনার খুব অসুখ করেছিল, কবরেজ এসে ওষুধ দিয়ে গিয়েছিলেন। তোর খুড়োই তেনার সেবা করতেন। কবরেজের ওষুধ খেয়ে জল খাওয়া বারণ ছিল।
জল জল জল। জল। তেষ্টা তেষ্টা এমন ছাতি ফেটে যাচ্ছে। গদাই, ও গদাই, গদাই রে, একটু জল দে না। গদাই ভাই আমার, একটু জল দে না রে। তেষ্টায় তেষ্টায় ছাতি ফেটে যাচ্ছে গদাই, গদাই। জল।
এ তুমি কি করছো গো দাদা? এ তুমি কি করছো?
তুই এটা কি করলি গদাই? আমার হাত থেকে, আমার হাত থেকে আমার তেষ্টার জল কেড়ে নিলি। তুই আমার জল খেতে দিলি রে। হ্যাঁ, আমি তোকে শাপ দিচ্ছি, আমি তোকে শাপ দিচ্ছি গদাই, তুইও জীবনের শেষ সময় জল খেতে পাবি নে, জল খেতে পাবি নে, জল খেতে পাবি নে।